প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। শেষ মুহূর্তে ভারত সফর থেকে বাদ পড়লেন পররাষ্ট্রমন্ত্রী। সেতুতে গাড়ি থামিয়ে নামাজ পড়লেন আওয়ামী লীগ নেতা। এবার দেখুন বিস্তারিত। শেষ মুহূর্তে ভারত সফর থেকে বাদ পড়লেন পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনকে ছাড়াই ভারতের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীরা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র গণমাধ্যমকে জানায়, শারীরিক অসুস্থতার কারণে শেষ মুহূর্তে পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফর বাতিল করা হয়েছে। তবে অন্য একটি সূত্র বলছে, সম্প্রতি বেশ কিছু বিতর্কের মন্তব্যের কারণে সমালোচিত হন পররাষ্ট্রমন্ত্রী। বিশেষ করে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে ভারত সরকারকে অনুরোধ করেছি, এমন বক্তব্য দিয়ে সরকারকে বেশি বিব্রতকর অবস্থায় ফেলেন তিনি। তাই এই সফর থেকে তাকে বাদ দেয়া হয়েছে। এর আগে এদিন সকাল 10টায় প্রধানমন্ত্রী ও তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভিভিআইপি চার্টার্ড ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হিসেবে রয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, বাণিজ্য মন্ত্রী, রেলপথ মন্ত্রী, প্রধানমন্ত্রীর অর্থ নীতি বিষয়ক উপদেষ্টা এবং বেসরকারি শিল্পী ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা, বিদ্যুৎ প্রতিমন্ত্রী, পররাষ্ট্র প্রতিমন্ত্রী, তথ্য যোগাযোগ প্রতিমন্ত্রী, পানি সম্পদ প্রতিমন্ত্রী সহ মোট 171 জন। এদিকে প্রধানমন্ত্রী এই সফরে বেশ কিছু বিষয় গুরুত্ব পাবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন রোববার বলেছেন, দুই দেশের মধ্যে 7টি চুক্তি বা সমঝোতা স্মারক স্বাক্ষর হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন, কোয়াড সংখ্যালঘু নির্যাতন, পানি ভাগাভাগি, সীমান্ত সুরক্ষা, দ্বিপক্ষীয় বাণিজ্য সম্প্রসারণ, বিনিয়োগ বৃদ্ধি, বিদ্যুৎ জ্বালানি খাতে সহযোগিতা, জনযোগাযোগ, পানি সম্পদ ব্যবস্থাপনা, নিরাপত্তা সহযোগিতা, মাদক চোরাচালান ও মানব পাচার রোধ নিয়ে আলোচনা হতে পারে। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধের কারণে পরিবর্তিত ভূরাজনীতির প্রেক্ষাপট, চীন, তাইওয়ান, যুক্তরাষ্ট্র প্রসঙ্গ আলোচনায় স্থান পেতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, প্রধানমন্ত্রীর এই সফরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় নিতে পারে। অপরদিকে সেতুতে গাড়ি থামিয়ে নামাজ পড়লেন আওয়ামী লীগ নেতা। স্বপ্ন বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব অষ্টম বাংলাদেশ চীন মৈত্রী সেতু উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। সেতুটি মধ্যরাত থেকে যান চলাচলের জন্য খোলা হয়। সেই খুশিতে কৃতজ্ঞতা জানাতে রাতেই সেতুতে গাড়ি থামিয়ে নামাজ পড়েন পিরোজপুরের আওয়ামী লীগ নেতা ও জেলা বাস ও মিনিবাস মালিক সমিতির সভাপতি জসিম উদ্দিন খান। আওয়ামী লীগ নেতার এই নামাজ পড়ার দৃশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। জসিম উদ্দিন খানের সঙ্গে থাকা লোকজন তাদের ছবি ফেসবুকে পোস্ট করলে সবার নজরে আসে। ছবি পোস্ট করে তারা লেখেন, ধন্যবাদ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পিরোজপুর কচা নদীর উপর বেগম ফজিলাতুন্নেসা মুজিব সেতু উপহার দেওয়ায়। 2 রাকাত নফল নামাজ পড়ে শুকরিয়া আদায় করলেন পিরোজপুরের আওয়ামী লীগ নেতা জসিম উদ্দিন খান। এদিকে সেতুতে প্রথম টোল দিয়ে গাড়ি নিয়ে পার হন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী সম রেজাউল করিম।
নিজেকে বহন করা গাড়িটি সহ প্রতিটি গাড়ির টোল হিসেবে রেজাউল করিম 330 টাকা টোল প্রদান করেন। উল্লেখ্য, রবিবার 4 সেপ্টেম্বর সকাল 10:30টার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি সেতুটির উদ্বোধন করেন। 819 কোটি টাকা ব্যয়ে সেতুটির দৈর্ঘ্য 998 মিটার।